তুমি ছিলে আমার ফুটন্ত পদ্মফুল, নীরব জলের বুকে হঠাৎ ফুটে উঠতে। তোমার ভালোবাসা জেগে উঠেছিল আমার হৃদয়ের শান্ত পাড়ে, যার চারপাশে ছিল শুধুই কাঁটা, ক্লান্তি আর ধুলায় ভরা। তবুও তুমি ছিলে নিঃশব্দ এক সৌন্দর্য, যা চোখে পড়ে মন ছুঁয়ে যায়, তবুও সহজে ধরা দেয় না। তোমার হাসি ছিল ভাটার ঢেউয়ের মতো শান্ত, স্নিগ্ধ, প্রাণোচ্ছল। দু একবার অবশ্য ধরা দিয়েছিলে গভীর সমুদ্রের জলের মতো, কিন্তু সেটা ছিল ক্ষণস্থায়ী। তোমার উপস্থিতি ছিল আশীর্বাদের মতো নীরব, তবুও অমূল্য। তুমি ছিলে সেই পদ্মফুল যে শুধু জল চায় না বাঁচতে, সে চায় মমতা, গভীর হৃদয়। ভালোবাসা কামনা করার মতো লোভ পৃথিবীতে আর কিছু হয় না। আমি লোভী, প্রচুর লোভ আমার। কিসে জানো? শুধুমাত্র তোমার প্রতি, তোমার ভালোবাসার প্রতি। তাই কি আমি অপরাধী? এই জন্যই কি আজ তুমি তুমি আমার প্রাক্তন? আমাকে কষ্ট দিতে দিতে নিঃশেষ করে দিলেও, অবহেলা, অনাদরে, অপমানে কোণঠাসা করে দিলেও আমি ভালোবেসে যাব তোমায়। বারবার ভালোবাসার ভিক্ষা চাইব। দুঃখ যে সুগভীর আঘাত, যা একমাত্র দুঃখের মালিকই টের পায়। বাকি তো সবাই বাগানের মালিক, তারা তো শুধু ফুলের বুকে ভ্রমরের হুল ফোটানো দেখে আনন্দ পায়। সেই হুলের বিষের খবর কেউ রাখে না। সে যে বিষাক্ত ব্যথায় মুড়িয়ে ক্ষত বিক্ষত করে দেয়।
আমি দূরত্ব, অবহেলায় আলগোছে নৌকার ফেস্টুনের মতো যত্রতত্র পড়ে থাকি। হাত বাড়ালেও পাই না তোমায় ছুঁতে। কত নির্ঘুম রাতে আমার অসহায়ত্ব অনুভূতি নিয়ে তোমায় বলতে চেয়েছি ভালোবাসি। তুমি এখন শুধুই একটা পরিচিত নাম, প্রাক্তন। তোমার প্রতারণাগুলো আমার স্মৃতির পাতায় কেবল কাঁপা ছায়ার মতো পড়ে আছে। তোমার প্রোফাইলের হাসি মাখা ছবি আজ আর আমায় ব্যথা দেয় না, শুধু মাঝে মাঝে অসাবধানেই চোখ পড়ে যায়। আজ তুমি শুধুই প্রাক্তন নামের এক বিষাক্ত যন্ত্রণা। তোমার নাম আর উচ্চারণ করি না, তবুও নির্জনে হঠাৎ বেজে ওঠা সেই চেনা গানটায় তোমার ছায়া এখনো ভেসে আসে নিঃশব্দে, আর আমায় গভীর যন্ত্রণায় আচ্ছন্ন করে দেয়। এক বুক অভিমান নিয়েও বলি, তুমি ভালো থেকো প্রাক্তন, তুমি ভালো থেকো। কবে যে কোথায় কি যে ভুল, জীবন জুয়ায় হেরে গেলাম, বেহিসেবি মন রাখেনি হিসাব। কি দিয়েছি আর কি যে পেলাম।